আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। কিভাবে 1 মিনিটের কম সময়ে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা সেই নিয়মটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে গুগল বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবা MBBS result 2025। Search করার পর এখানে প্রথমে একটা website আসবে, ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওইখানে তুমি লিঙ্কে প্রবেশ করে এরকমভাবে ঢুকবা। ঢুকার পর দেখবা এখানে কিন্তু একদম ডিরেক্ট চলে আসছে MBBS result 2024-25 শিক্ষাবর্ষ। এই দেখো একদম তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে 24-25 যে শিক্ষাবর্ষ, এটা হচ্ছে তোমাদের শিক্ষাবর্ষ। তোমাকে কি করতে হবে, তোমাকে জাস্ট এখানে যে বলছে এন্টার রোল নাম্বার হেয়ার, অর্থাৎ তোমার এখানে যে মেডিকেল ভর্তি পরীক্ষার রোল নাম্বারটা ছিল ওই রোল নাম্বারটা তুমি এখানে জাস্ট বসাই দিবা। বসাই দিবার পর রেজাল্টে ক্লিক করার পরে তুমি তোমার রেজাল্টটা তুমি দেখতে পারবে। ও হচ্ছে জাতীয় মেধায় প্রথম স্থান অধিকার করেছে Sushobhan Banchhar, Khulna Model School and College থেকে। ওর রেজাল্ট হচ্ছে ও মেডিকেলে ফার্স্ট হয়েছে আর কি, ন্যাশনাল। আর তোমরা যখন ক্লিক করে দিবা ওই রেজাল্ট অপশনে ক্লিক করার পর তোমার রেজাল্টটা এইভাবে দেখাবে। এখানে তোমার রোল নাম্বার দেখাবে তাসনিম খানম, অর্থাৎ এখানে তোমার নাম দেখাবে, তোমার নাম যেটা হয়ে থাকে, test score, merit score, merit position, allotted college, তুমি যে কলেজে চান্স পেয়ে থাকো। যদি পাস করো তাহলে রেজাল্ট আসবে, আর যদি চান্স না পাও তাহলে এখানে কলেজ নেম আসবে না, আর যদি চান্স পাও তাহলে কলেজ নেমটা আসবে। আবার অনেকে কোয়েশ্চেন করতেছো যে ভাইয়া কাট মার্কসটা কত? কাট মার্কসটা এখানে এই বছর অনেকখানি বেশি গত বছরের তুলনায়, কারণ অনেকেই বলছে যে এই বছরের প্রশ্ন নাকি অনেক সোজা হয়েছে, অনেক সহজ হয়েছে। সো এই বছরের কাট মার্কস আমি যদি বলি 73+, 73+ হচ্ছে কাট মার্ক। কারণ অনেকেই দেখা যাচ্ছে যে কমেন্ট করছে কিংবা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে 72, 71.75, 72.35, সো এইরকম মার্কস পেয়েও তাদের চান্স হয় নাই। সো এবার কাট মার্কসটা বেশি, অনেকখানি বেশি গত বছরের তুলনায়। আমি বলবো যে 73+ পেলে যারা পেয়েছে তাদের মেবি চান্স হয়েছে। অনেকে দেখলাম 75, 76, 77 পেয়েছে, মোটামুটি চান্স হয়েছে, কিংবা এর চেয়েও বেশি প্রয়োজন। 73+ যে আমি বলছি এটা কিন্তু একদম মিনিমাম, তোমার 75 হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, 75+ পেলে মোটামুটি বলা যেতে পারে যে মানে চান্স হয়ে গেছে আর কি, 75+ যদি পাও। সো 73 হচ্ছে এটা একদম মিনিমাম, তার চেয়ে অবশ্যই বেশি, প্লাস অবশ্যই প্লাস বেশি। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো যে এই নিয়মেই তুমি দেখতে পারো একদম রিয়েল website থেকে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফিজ।